আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে গরমের জন্য আরামদায়ক কালেকশন, যেটা হচ্ছে বাটিক।
কালারটা
এগুলো হচ্ছে আপনার আহ সুতি বাটিক, তাই না?
হ্যাঁ,
বাট প্রিন্টগুলো আসলে সিল্ক বাটিকের হিল মানে হিট প্রিন্টগুলো এখানে রয়েছে। তবে এক এক করে দেখান। এখানে আমরা মূলত তিন চারটা ডিজাইন দেখাবো, আর এগুলো কিন্তু একদম পাইকারি দামে পাচ্ছেন, কারণ ভাইয়ারা হচ্ছে হোলসেলার।
থার্টি সিক্স
দেখেন কি সুন্দর। একটা জিনিস খেয়াল করবেন, হিউজ কাপড় দেওয়া, কিন্তু হিউজ কাপড় দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসে।
চলবে
আর এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামার বাটিকে কিন্তু হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা দেওয়া থাকে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হালকা টাইডে প্রিন্ট করা আছে এবং এটার সাথে আপনারা হাতার কাপড় পাচ্ছেন।
কোনটা? একটা নেবো।
আর ওড়নাটা অনেক বড় ওড়না হবে, কোটা ওড়না, চারপাশে পাইপিং করা এবং দুই সাইডে টার্সেল করা।
হ্যাঁ,
দেখেন বাটিকের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটিটা হচ্ছে এটা, বাট প্রাইস অনেক রিজনেবল পাবেন ইউসুফ ফ্যাশন স্টাইল বলে। তবে এটার প্রাইস কত?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালার কি কি হবে? এটা হচ্ছে ব্রাউনের সাথে মেরুন, তাই না? এটা হচ্ছে গ্রিন কালারের সাথে
হুম, পুরোটা
এই যে
মেরুন, এই যে গ্রিন কালারের সাথে মেরুন রেড কম্বিনেশন। প্রাইসটা পড়বে সেম আটশো পঞ্চাশ টাকা।
হুম, আটশো পঞ্চাশ।
ওকে, সালোয়ার নাকি থাকছে, দামটা মাত্র আটশো পঞ্চাশ।
এটা আনস্টিচ না এগুলি?
এই যে এই যে দাম পড়ছে একই আটশো পঞ্চাশ টাকা।
সেলাই ছাড়া।
কন্টিনিউ এখানে আরো আছে।
হিউজ কাপড় দেওয়া আছে কিন্তু, ঠিক আছে, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালারে চলে যাই। নেক্সট যেটা রয়েছে, নেক্সট ওয়ানটা হচ্ছে এই যে দেখেন, একটু মানে সুরমা টাইপের।
সালোয়ার কামিজ নেবেন না গোল ফ্রক নেবেন জিনিসটা?
এই যে
সালোয়ার কামিজ নিবে না গোল ফ্রক?
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস একই,
একটা গোল ফ্রক নিছি আর একটা সালোয়ার কামিজের মধ্যে দেখো।
প্রাইসটা একই আটশো পঞ্চাশ, তাই না?
ডিপ কালার
ওকে, নেক্সটে চলে যাই। এটা অলিভের সাথে মেরুন, কি সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখেন, এত হাইলাইট হচ্ছে কালার কম্বিনেশনটা, দেখেন অনেক সুন্দর কিন্তু। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে,
সব হালকা পাতলা
হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এই যে ওড়নাটা অনেক বড়, প্রাইসটা সেম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
দেন আছে এটা লাস্ট কালার মানে ব্লু না, এই যেটা হচ্ছে এটা লাস্ট ওয়ান কালার ব্লুটা, প্রাইস একই থাকবে।
হুম,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা বড় না, সেম দাম আটশো পঞ্চাশে।
সেলাই করা না সেলাই ছাড়া?
ওকে, নেক্সটে চলে যাচ্ছি।
সেলাই করা এগুলি।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটার মধ্যে ডিজাইন চেঞ্জ, কালার আছে এটার মধ্যে চারটা।
এগুলি আমি দেখতেছি এগুলি সেলাই।
আমি কয়েকটা এই যে সাইড
এই যে দেখেন, একটু মাঝখানে সাইডে design change, but colour combination গুলো কাইন্ড অফ সিমিলার।
ভাইয়া
সো এটার সাথেও সালোয়ার আছে, হাতার কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না।
দেখেন।
জি আপু বলেন।
ওড়নাটা দেখেন কোটার মধ্যে, ওয়াও, ওড়নাটা খুবই সুন্দর
না সেলাই ছাড়া?
এটা সেলাই করা,
আর অনেক বড়, লম্বা চড়া সব দিকেই বড়। প্রাইস একই
এটা হচ্ছে সেলাই করা
হ্যাঁ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
রেডিমেড।
সাদা কালার, তাহলে একটা সাদা কালারটা দেখান আমারে।
এই যে দেখেন সেম আটশো পঞ্চাশ,
এটা
সেম আটশো পঞ্চাশ,
না বাটিক না ভাই, জয়পুরি না বলে ওই যে এই সাইডে যে আপনার হলুদ মেরুন স্কাই, আপনি এই যে শেলফে রাখছেন যে, হ্যাঁ এগুলো কি সেলাই করা না সেলাই ছাড়া?
এগুলো সেলাই ছাড়া, এগুলো সবই সেলাই ছাড়া, সবই সেলাই ছাড়া।
সেম প্রাইস আটশো পঞ্চাশ,
আচ্ছা, তাহলে আপনি আমাকে আপনি আমাকে বাটিকের আরেকটা দেখান, কামিজ প্যাটার্ন
আর কামিজ প্যাটার্নের, কামিজ প্যাটার্ন হচ্ছে যেগুলো কামিজ প্যাটার্ন, যেগুলো সবই কামিজ প্যাটার্নের।
সেম
কেমন দেখাবে?
আপনি লাইট লাইট নেবেন না ডিপ কালার নেবেন?
একটা তো আরেকটা লাইট কালার।
সেম আটশো পঞ্চাশ,
লাইট কালার, লাইট কালার নিলে আপনি যে এইগুলো কালার নেন, এগুলো কালার হচ্ছে লাইট।
হাতার কাপড় আলাদা।
এই যে আপু লাইট।
কালার দেখা।
এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার আছে,
হ্যাঁ, কালার
কালার আছে। এটা ব্লুর মধ্যে দেখেন, এটা খুব সুন্দর প্রিন্টটা, এটা একটু ডিফারেন্ট প্যাটার্নে প্যানেল ডিজাইন করা। এটা সালোয়ারটা প্রিন্টের হবে, হাতার কাপড় আলাদা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রাইস একই,
ওরে বাবা, জাম কালার না ভাই, জাম কালার।
আটশো পঞ্চাশ।
প্রাইস একই থাকছে।
যেটা কালার বল এইটা,
পানি ঘাট, পানি
পেঁয়াজি কালার, পেঁয়াজি কালার।
পেঁয়াজ কালার দেখবা,
সালোয়ার, ওড়না, হাতার কাপড় সম্পূর্ণ আলাদা, প্রাইস একই,
এটা সবুজ আর হলুদ না,
আটশো পঞ্চাশ।
এটা না।
এটা দেখেন, এটা আবার আলাদা মনে হয় না, এটা একটাই কালার,
এটা আবার আলাদা ডিজাইন, একটাই কালার।
সেম প্রাইস আটশো পঞ্চাশ।
কি কালার বলে?
সালোয়ার, হাতার কাপড়, এটা এগুলোর কিন্তু আবার সালোয়ার প্রিন্টের, খেয়াল করবেন। হ্যাঁ, হাতার কাপড় আলাদা, অন্য বড় না, প্রাইস সেম আটশো পঞ্চাশ,
কালার আছে।
দেখা যায় সাইডে।
কোনটা বেগুনি? এইগুলি নিচে এগুলি,
সেম আটশো পঞ্চাশ।
ওগুলি কি আনছি?
এগুলো গোল করবে না,
এগুলি গোল জামা
এটা দেখেন একই দাম,
কি গোলি?
নাও, গোলি নাও তাহলে
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, হাতার কাপড়
গোল না নিয়ে আবার রেডিমেড আছে, রেডিমেড এগুলো নেন, লাইট কালার।
আটশো পঞ্চাশ।
জমজম বলেন, জমজম।
জমজম আছে, জমজম নিবা।
সো নিতে হচ্ছে ইউসুফ ফ্যাশন সেন্টার, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকে ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।